Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু আলাদা রকম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আমি ভালো আছি, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি, মেয়ে আর মা তিনজনে বেরিয়ে পড়েছি আমার দিদির বাড়ি যাওয়ার জন্য। আর দেখো, যেতে যেতে রাস্তায় একটু বৃষ্টিও হচ্ছে। আমরা টোটো করেই যাচ্ছি, আর আমাদের দিদিদের বাড়ির এইখানে টোটো করেই যাওয়া যায়। আর রাস্তায় যেতে যেতে মেয়ের অনেক জোরে খিদেও পেয়ে গেছে, তাই মেয়েকে একটু অরিও বিস্কুট কিনে দিলাম। মেয়ে বিস্কুটটা খাচ্ছে আর আমরা আগে যাচ্ছি। দেখো বৃষ্টিটা কিন্তু থেমেও গিয়েছে। যাই হোক, চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এখন চলে এসেছি, অনেকটাই বেলা গড়িয়ে গেল, বেশ ওই 2:30টার মতো বাজে। তাই কিছুক্ষণ আগেই এসেছি, আর একটু নাস্তা থামস আপ এগুলোও করা হয়ে গেছে, তোমাদেরকে আর দেখানো হলো না। এখন সবাইকে ভাত দিয়ে দিয়েছে আর সবাই এখন খেতে বসবে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছি পাশেই আমার খালামায়েদের বাড়ি, খালামায়েদের বাড়ি যাওয়ার জন্য। এখানে একটা টোটো এসেছে, টোটো আর পাওয়া যাচ্ছিল না, তাই একটাই টোটো পাওয়া যাচ্ছিল, তাই যতজন পেরেছে টোটোতে উঠেছে। তো আমরা তিন বোনে আর জায়গা হলো না, আমরা একটু হেঁটে যাচ্ছি, বেশি দূরে না, এই পাশের গ্রামেই, তাই আমরা হেঁটে যাচ্ছি। আমার দুই দিদি আর আমি এখানে হাঁটছি। তো হাঁটতে হাঁটতে এই রাস্তাগুলোর একটু করে ছবিও তুলেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখন ওই বিকেল 4টে 4:30-এর মতো বাজে, সূর্যটা অস্ত যাচ্ছে, বেশ দেখতে ভালো লাগছে। আর এখানে দেখো, এখানে কিন্তু অনেক গাছ রয়েছে, আর নারকেল গাছগুলো সারি সারি রয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। নারকেল গাছের গোড়াতে একটা ছাগলও বাঁধা রয়েছে। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে খালামাদের সঙ্গে দেখা করে এখন চলে এসেছি মামার বাড়ি। আর দেখো মামার বাড়ি এসে মামারা নাস্তা দিয়েছে, খাচ্ছি। আর এখানে আমার ছোট মামা একটা মুরগি পুষেছে, মুরগিটাকে আমাদেরকে দেখাচ্ছিল যে মুরগিটা অনেক বড় হয়েছে, ডিম পাড়ছে। আর মুরগিটাকে মামা অনেক যত্ন করছে, জানো। দেখো কোলে তুলে নিয়েছে আর চুমুকও খাচ্ছি। মানে শ্যাম্পু দিয়ে প্রতিদিন ওকে গোসল করায়, তারপরে ওকে অনেক যত্ন করে খাটের উপরে রেখে দেয়। আর এখানে সবাই খুব ভয় করছে, আর দেখো মুরগিটা বেশ বড় মুরগি ছিল, আর মামা কিন্তু খুব যত্ন করে মুরগিটাকে, তাই আমাদের দেখাচ্ছিল। আমি একটু ক্যামেরা বন্দিও করে নিলাম। তো মামাদের বাড়ি থেকে চলে যাব দিদিদের বাড়ি। আমাদের বাড়ি থেকে চলে এসেছিলাম দিদিদের বাড়ি, অনেক রাত হয়ে গেছিল, আর কোনো রকম ক্যামেরা করিনি। এখন সকালে উঠে চা নাস্তা করে এখানে চলে এসেছি। দেখো এখানে আমার দুলাভাই নারকেল ছিলছি, মানে আজকে বেশ ভালো রকম জমিয়ে খাওয়া দাওয়া হবে। দেখো নারকেলগুলো কিভাবে মানে ওই খোসাগুলো ছাড়াচ্ছে। দুলাভাইরা এরমভাবেই খোসা ছাড়ায়, আর আমাদের এখানে ওই যে কাটারি বলে না, ওটা দিয়েই ছাড়ানো হয়। তো দেখো বেশ কিন্তু খুব সহজেই খোসাগুলো ছেড়ে যাচ্ছে আর খুব ভালোভাবেই ছাড়ানো হয়ে যাচ্ছে, কারণ নারকেল ছেলা অনেকটাই কষ্ট। তো যাই হোক, এখানে সবগুলো নারকেল ছেলা হয়ে গেছে, এখন নারকেলগুলো কুটতে হবে। তো আমরা এখানে অনেক কটা বোন ছিলাম। তো আমার ছোট বোন এসেছে, মেজো বোন, সেজো বোন, আমি নসেজো, আমি 4 নম্বরের, আমরা 5 বোন। জানো তো বন্ধুরা, আমরা মেজো দিদির বাড়ি আমরা গিয়েছি ঘুরতে। যাই হোক, এতগুলো নারকেল একা করা তো সম্ভব না, আমরা সবাই কিন্তু একটু একটু করে এই নারকেলগুলো কুড়ে সবগুলো কমপ্লিট করেছি। আর জানো তো, আমরা সবাই মিলে কাজ করছি, হাসছি, অনেক গল্প করছি, আমাদের ছোটোবেলার কথা বলছি, সেগুলো শুনে হাসছি, অনেক লগর হচ্ছে, অনেক মজা করেছি। এখানে দেখো বেশ কিছুটা নারকেল কোড়াও হয়ে গেছে। আর ওদিকে দুলাভাই অনেকগুলো বাজার করে এনেছে, মানে অনেক কিছু কিনে এনেছে। এখানে মাংস রয়েছে, তারপরে ইলিশ মাছ এনেছে, আর এদিকে আলু, পটল, বেগুন সব কিছু যেমন বাজার মানে লাগে সবগুলোই কিনে এনেছে। আমরা সবগুলো ঢালছি, এক একজন এক এক রকম কাজ করছি। কেউ মাছ ধুচ্ছে, কেউ আনাজ বাছছে, কেউ নারকেল কুটছে, কেউ আবার বাসন কোসন মাজছে। জানো তো বন্ধুরা, সবাই মিলে একসঙ্গে থাকলে আর একসঙ্গে কাজ করলে অনেক সুবিধেও হয়, আর কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়েও যায়। এখানে দেখো অনেকগুলো পটল রয়েছে, আমি ঢেলে নিচ্ছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের অনেকগুলো কাজ এগিয়েও যাচ্ছে। জানো তো বন্ধুরা, আমার মা এসেছে, তাই পাশেই আমার আরেকটা খালামা আছে, ওই খালামাও আসবে, মায়ের সঙ্গে দেখা করবে, গল্প করবে। আর তোমাদের যাদের বোন আছে তারা তো জানোই, বুনে বুনে গল্প শেষ হয় না, আর বোনের বোনের অনেক মানে কথা জমে থাকে, একসঙ্গে দেখা হলে সেই কথাগুলো বলতেই থাকি আমরা সবাই। আমার তো 5 বোন, আর আমার মায়েরাও 5 বোন জানো বন্ধুরা, আর আমার বেটিমারাও 5 বোন। যাই হোক, ওদিকে আমরা মানে কাজ করছি, এদিকে বাচ্চাদের সব নাস্তা দেয়া হয়েছে। সব অনেকগুলো বাচ্চা আছে, সবাই যে যার মতো করে খাচ্ছে, কেউ চা খাচ্ছে, কেউ পরোটা মানে তরকারি খাচ্ছে, আর সবাই যে যার মতো খাচ্ছে। আর আমরা বড়রা ওদিকে মানে সব রেডি করছি, কারণ খালামাটা আসবে আর আমরা একটু জোগাড় করছি। আর অনেক কিছু রান্না করতে গেলে তো একটু লেট হবেই, তাই না? তাই এরা এদিকে খাচ্ছে, আর এদের খাওয়া হয়ে গেলে আমরাও একটু ওই খেয়ে নেব, তারপরে ওদিকে রান্না স্টার্ট করে দেব। সব কিছু রান্না কিন্তু স্টার্ট করে দিয়েছি। তো বন্ধুরা, একটা হাসির বিষয় কি বলো তো, দেখো আমরা অনেক মজা করছি, লগর করছি, সবাই সব রকম কাজ করলে তো হবে না। আর একভাবে সবাই যদি সব রকম কাজ করি তাহলে অনেকটা লেট হয়ে যাবে। আর একটা কাজ সবাই মিলে করতে গেলে কিন্তু ওই একটা কাজই হবে, সব রকম কাজ হবে না। তাই আমরা যে যার মতো কেউ মানে আমরা এক একজন এক একটা কাজ করছি, কেউ মাংস রান্না করছি, কেউ আলু পটল বেগুন ভাজছে, কেউ আবার বাসন কোসন মাজছে, আবার আমার মেজো দিদি কিন্তু ভাতটা রান্না করছে, কারণ নারকেল ভাত তো একটু ঝামেলার ভাত আছে, তাই মেজো দিদি ওটাই করছে। আর ওই ভাতটা করার জন্য ও কিন্তু ওই যে কাঠের চুলা আছে না, ওটাই জ্বালিয়েছে। আর আমরা এদিকেই সব ভাজা ভুজি সবগুলো রেডি করে নিচ্ছি তাড়াতাড়ি, তাহলে তো রান্নাটা খুব সহজেই হয়ে যাবে। আর বন্ধুরা, আমাদের মেম্বার কিন্তু অনেক কটা ছিল, তো এতজনের রান্না একটা মানুষ করা সম্ভব হয়ে উঠবে না। তাই আমরা সবাই মিলে, আমরা কিন্তু সবসময় এইভাবেই কাজ করি, সবাই মিলে যদি কাজ করতে থাকি তাহলে আমাদের কাজটা খুব সহজেই হয়ে যায়। আর এদিকে দেখো কাঠের চুলো জ্বালিয়ে আর রান্না তো বসিয়ে দিয়েছে, ভাতটা হবে। তো এদিকে আমরা তিন বোনে একদম লাইন দিয়ে কাজ করতে শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাকে তো কিছু করতেই দিইনি, কারণ মা তো আমাদের অনেক কিছু করে প্রথম থেকে খাইয়েছে, তাই এখন আর মা কাজ করার কোনো দরকার নেই, আমরা তো সবাই সব রকম কাজ করতে পারি। তাই মাকে বলেছি তুমি তোমার বোনের সঙ্গে বেশ কিছু গল্প করতে থাকো। তাই মা আর আমার খালামা দুজনে একদম বসে বসে মনে সুখে গল্প করছে। তো তোমাদের আর দেখালাম না ওটা। তাই এদিকে দেখো ভাতও কিছুটা হয়ে এসছে, দিদি এদিকে ব্যস্ত আছে। আর জানো তো বন্ধুরা, তোমরা রোদ তো দেখতেই পাচ্ছ, প্রচণ্ড গরম ছিল। এই গরমের মধ্যে দিদি কিন্তু অনেক কষ্ট করে ভাতটা রান্না করেছে। আর আমরা তো কেউ ওই কাঠের চুলোর কাছে যেতে চাইছিলাম না, দিদি নিজেই কাঠের চুলোর কাছে কিন্তু অনেক কষ্ট করে ভাতটা রান্না করেছে।
আর নাহলে তো উপায়ও নেই। জানো বন্ধুরা, তিনটে চারটে চুলো ভিতরে, মানে ইন্ডাকশান ওভেন আছে, দুটো গ্যাস চুলো আছে, ওগুলো সবগুলোই জ্বলছে, সবগুলোতেই কাজ হচ্ছে। ভাতটা করতে গেলে তাহলে আরও লেট হয়ে যাবে। আর অনেকগুলো বাচ্চা ছিল, বাচ্চাদের খিদেও পেয়ে যাবে। তাই দিদি মাথা মারলো যে চলো এরকম ইট দিয়ে কাঠের চুলো জ্বালিয়ে ভাতটা করা যাক, তাহলে খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। তার জন্যই দিদি কষ্ট করেই কিন্তু ভাতটা করেছে। আর আমরা সবাই কিন্তু, আমাদেরও একটু কষ্ট হয়েছে, কারণ আজকে প্রচণ্ড গরম ছিল। তাই এই গরমের মধ্যে, আর দিদিদের তো এসি আছে, আমরা একবার করে কাজ করছি আর এসির মধ্যে ঢুকেও যাচ্ছি, তো বেশ ভালোও লাগছে আর সবাই মিলে খুব আনন্দ করছি। আর এদিকে দেখো দিদি ভাতে মানে যে চালটা ধুয়ে রেখেছিল চালটা দিয়েও দিচ্ছে। তো যাই হোক, এদিকে ভাতটা হোক, ওদিকে আমাদেরও অনেক কিছু কাজ কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। এদিকে মাংসটা কষা হচ্ছে, আলু তো লাল করেই নিয়েছি, আর ওদিকে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, টিকিয়া, তারপরে ডিম সব কিছুই করেছে, মাছ ভাজা অনেক কিছু করেছে। এদিকে আলু হয়ে গেছে, এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে। তো যাই হোক, একে একে সবগুলোই কাজ এখন পর্যন্ত কমপ্লিট মোটামুটি হয়েই এসেছে। এবারে আমরা নিজেরা সবাই ফ্রেশ হব, পরিষ্কার হব, তারপরে সবাই মিলে অনেক আনন্দ করব। এখানে ভাতটা মোটামুটি হয়েই গেছে।
এতক্ষণ আমার সঙ্গে থাকলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তো দেখো ওদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা, বেগুন ভাজা সব কিছু কমপ্লিট। এদিকে মাংসটাও রান্না হয়ে গেছে। ছোট মানে একটা কড়াতে করছিলাম, ওতে কিন্তু মানে এই হাতাটা নাড়া যাচ্ছিল না, তাই বড় একটা হাঁড়ির মধ্যে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তোমরা তো সবাই জানো মাংস বেশ ভালো করে না কষালে ভালোও লাগে না খেতে। তো যাই হোক, এদিকে সবগুলো খাবার রেডিও হয়ে গেছে, বাচ্চাদের সব খেতে বসিয়ে দিয়েছে। কে বলছে আলু ভাজা নেব না, কে বলছে পটল ভাজা নেব না, কে বলছে টিকিয়া খাবো, এরকম করে বাচ্চাদের বাচ্চাদের মতো মন, এরকম তো সব বাচ্চারাই করে থাকে। তাই যে যেমন বলছে দিদি তাকে তেমনই দিচ্ছে। তো যাই হোক, এদের খাওয়া হয়ে গেলে আমরাও খেতে বসে যাব। তো এখানে আমরাও খেতে বসে গিয়েছি। তো তোমাদের একটু দেখাচ্ছি, দেখো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
জানো তো বন্ধুরা, ছোট বড় মিশিয়ে আমরা অনেকজন ছিলাম আর সবাই আনন্দ করেছি। কেউ মানে বলছে না যে আমার ভালো লাগছে না। আমরা অনেক হুড়োহুড়ি করেছি, অনেক গল্প করেছি, ভূতের গল্প, ছোটোবেলার গল্প, কে বেশি রাগী ছিল, কে বেশি খচ্চর ছিল, মানে কে অন্যায় বেশি করতো, কে মায়ের হাতে বেশি মার খেত। এইভাবেই আমরা গল্প করতে করতে সারা দিন পার হয়ে গেল, দুটো দিন পার হয়ে গেছে। এবারে আজকে চলে যাওয়ার মানে কথা। এবারে দেখো এক একজন এক এক রকম খাবার দিচ্ছে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া সবাই কমপ্লিট করে আমরা একটু ফটো শ্যুট করব। জানো তো বন্ধুরা, আমরা সব দিকে সব রকমই করি, যখন যেমন তখন তেমনই করি। রান্না বান্নাও করতে ভালোবাসি, আনন্দও করতে ভালোবাসি, আবার ফটো তুলতেও ভালোবাসি। আমরা আবার ফটোও তুলি অনেক রকম করে। তো এখানে সব রকম ভাজাভুজি দিয়ে এখন আমি খেতে শুরু করে দিয়েছি আর সবাই খাচ্ছে। তো যাই হোক,
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবারে একটু ফটোশ্যুট করছি। জানো তো বন্ধুরা, হঠাৎ করে আমরা তিন বোনে যখন জামা বের করছি, দেখছি একই কালারের জামা আমরা নিয়ে এসেছি পরার জন্য। আর দেখো, এটা কোনো আমাদের মানে স্পেশাল মানে আইটেম ছিল না, আমরা নিজেরা নিজেরাই নিয়ে এসেছি। তাই সবাই বলল একই কালার জামা একটু ফটোশ্যুট করেও নিই। আর এদিকে আমার মেজো দিদিও রয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এখন বিকেলবেলা আমরা দিদিদের ছাদে আসছি। আর দিদিদের ছাদের একটা ফোল্ডিং সিস্টেম দরজা, বেশ ভালো লাগলো। আর তোমাদের একটু প্রকৃতিটা দেখিয়েও দিচ্ছি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.